ক্ষীর পুলি বানাবো। এখানে হাফ লিটার দুধ নিয়েছি, আর নিয়েছি চিনি, এখানে ছোটো এলাচ, আর এখানে খোয়া ক্ষীর কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি নারকোল কোড়া। প্রথমে এই নারকোল কোড়াটাকে একটু বেটে নেব।
এবার দুধটা দিয়ে দেবো। দুধটা একটু ফুটবে, দুধটা ফুটে গেছে একটু। এবার নারকোল বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ফুটাবো। এবার খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। দিয়ে এবার সব একসাথে একটু শুকাবো। এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে সব কিছু একসাথে শুকাবো। গ্যাসের স্টিমটা কমিয়ে দেবো, একদম লো করে দেবো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে শুকাবো। ছোটো এলাচের দানা বার করে নিয়েছে, সেটা একটু এই ছেঁচে নেবো, ছেঁচে দিয়ে দেবো। এই অনেকটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে এলাচ দানা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করবো, করে নামিয়ে দেবো। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে তারপরে শেপে আনবো। ঠান্ডা হয়ে গেছে একটু। এবার এখানে হাতে একটু ঘি মাখাবো, এটা মাখিয়ে নেবো। নিয়ে